আসসালামু আলাইকুম সবাইকে, আমি Cook with Tradition থেকে পুষ্প বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ভুঁড়ি থেকে কিভাবে দুর্গন্ধ দূর করতে হয় এবং মাখো মাখো গ্রেভি দিয়ে কিভাবে ভুনা করতে হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি একটি হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি। পানিতে 4 থেকে 5টি লং দিয়ে পরিষ্কার করে বেছে রাখা ভুঁড়িগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কেজি পরিমাণে ভুঁড়ি নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ, 1 টি স্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এবং লং দেওয়ার ফলে ভুঁড়িতে যে একটি এক্সেস গন্ধ থাকে সেটা চলে যাবে। আমরা ভুঁড়িগুলোকে 15 থেকে 20 মিনিটের মতো সিদ্ধ করে নেব। আমি ভুঁড়িগুলোকে এখানে 20 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এখন একটি স্ট্যানার দিয়ে ভুঁড়িগুলোকে তুলে নিচ্ছি। সবগুলো ভুঁড়ি তুলে নেওয়া হয়ে গেলে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এতে হাফ কাপের চেয়েও বেশি তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে একটি তেজপাতা দু টুকরো করে দিয়ে দিচ্ছি, দু টুকরো দারচিনি, 5টি এলাচ, 5টি লবঙ্গ এবং 6 থেকে 7টি গোলমরিচ দিয়ে মশলাগুলোকে 30 সেকেন্ডের জন্য ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে মশলা এবং পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব পেঁয়াজ কুচির কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। পেঁয়াজ কুচির কালারটা চেঞ্জ হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 স্পুন আদা রসুন বাটা। আমি এখানে আদা রসুন বাটা টি স্পুন উঁচু করে নিয়েছি। আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে ভেজে নেব 2 থেকে 3 মিনিটের মতো, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। আমি এখানে 2 চায়ের চামচ মরিচের গুঁড়ো, 1.5 চায়ের চামচ হলুদ গুঁড়ো, 1 চায়ের চামচ জিরা গুঁড়ো, 1 চায়ের চামচ ধনে গুঁড়ো, 1 চায়ের চামচ গরম মশলা দিয়ে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেলে আমি কষানোর জন্য 1 কাপ পরিমাণে গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানিটা দিয়ে মশলাগুলোর সাথে ভালোভাবে মিক্সড করে নেব। এ পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে মশলার সাথে ভালোভাবে মিক্সড করে নেব। এখন মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা থেকে যখন এভাবে তেলটা ছেড়ে দিবে তখন বুঝতে পারবেন আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা ভুঁড়িগুলো। ভুঁড়িগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
ভুঁড়িগুলোকে কষানোর জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণে গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে ভুঁড়ির সাথে ভালোভাবে মিক্সড করে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে ভুঁড়িগুলোকে কষিয়ে নেব। কষানোর সময় চুলার আঁচ লো টু মিডিয়াম হিটে রাখবেন। আর আমি অফ ক্যামেরায় ভুঁড়িগুলোকে কয়েকবার নেড়েচেড়ে দিয়েছি, না হয় নিচ থেকে লেগে যাবে। আপনারা খেয়াল রাখবেন ভুঁড়িগুলো যেন নিচ থেকে লেগে না যায়। ভুঁড়ি নিচ থেকে লেগে গেলে টেস্ট ভালো আসবে না। আমি এখন ভুঁড়িগুলোকে সিদ্ধ করার জন্য 4 কাপ পরিমাণে গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে চুলার আঁচ লো টু মিডিয়ামে রাখবেন, হিট বাড়িয়ে দিবেন না। অল্প আঁচে রান্না করলে ভুঁড়িগুলো খুব ভালোভাবে সিদ্ধ হবে। আমি এখানে 4 কাপ পরিমাণে গরম পানি দিয়েছি। আপনাদের রান্না করার সময় ভুঁড়িটা সিদ্ধ হতে কতটুকু পানি লাগবে সেটা বুঝে পানি দিবেন। আমি এখন ভুঁড়িগুলোকে রান্না করে নেব ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। এই যে দেখুন, ভুঁড়িটা ঝোলটা শুকিয়ে গেছে। এখন আমি এই ঝোলটাকে আরও একটু শুকিয়ে মাখো মাখো গ্রেভিতে নিয়ে আসব। ভুঁড়ি অতিরিক্ত ঝোল থাকলে ভালো লাগে না, একটু মাখো মাখো গ্রেভি থাকলে খেতে ভালো হয়। আমি এভাবে করে রান্না করে ঝোলটাকে টানিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, ঝোলটা শুকিয়ে যাওয়ার পরে ভুঁড়িটা দেখতে ঠিক এমন হয়েছে, খুবই লোভনীয়। আশা করছি আপনাদের ভালো লাগবে। এভাবে রান্না করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।